Mone Premer Batti Jole, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার।
আপা বলেন।
এই জীবনে চাইলাম যারে হইল না সে
চুপ। সুন্দর হয়েছে, ভালো হয়েছে তো। হ্যাঁ।
আমার।
তাহলে
উচ্চারণ সুন্দর ছিল, আবেগ সুন্দর ছিল, ভালো ছিল।
প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া।
তবে ভালোরও ভালো আছে, এই ভালোই সব ভালো না।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাকিব, রাজবাড়ী জেলা থেকে আসছি।
কি গান?
সৈয়দ আব্দুল হাদি স্যারের একটা গান করব।
আচ্ছা, তোমরা সবাই একই আচ্ছা দেখি শুনি।
গান।
Mone Premer Batti Jole, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া, সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়া রে, হইতো সবই পাওয়া। Mone Premer Batti Jole, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার। মনে প্রেমের বাতি
আপা বলেন।
চুপ।
জ্বলে,
সুন্দর হয়েছে, ভালো হয়েছে তো।
বাতির নিচে
হ্যাঁ।
তাহলে
অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার।
উচ্চারণ সুন্দর ছিল, আবেগ সুন্দর ছিল, ভালো ছিল। তবে ভালোরও ভালো আছে, এই ভালোই সব ভালো না। আরো সুন্দর করতে হবে, আর চোখ মাঝে মাঝে খুলতে হবে তো।
এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার।
আরেক জগতে চলে গেলে হবে না, দেখতে হবে। আমাদেরকে না দেখলে গানটা কেমন হইতেছে সেটা তো আমাদের চেহারার মধ্যে ফুটে উঠবে।
প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া, সেই প্রেমেরই দেখা পাইলে
তাকাইতে হবে না, যারা দর্শক শ্রোতা তাদের দিকে একটু দেখতে হবে। সুযোগ দেন, দেওয়া তো লাগে রাজবাড়ির
সুযোগ দিতে হবে।
হইতো সবই পাওয়া
একজন শিল্পী।
হুম।
রে, হইতো সবই পাওয়া।
জি।
মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে।
এটা প্রথম ধাপ কিন্তু, এরপর আরো কঠিন আসছে।
গানে গানে সেরা, গানে গানে সেরা।